Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো খুবই ভালো আছি। যাই হোক, আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু সকাল থেকে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে বুঝতে পারছো না, দাঁড়াও, এই দেখো জল পড়ছে। এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। তো যাই হোক, আজকে বাড়ি যাওয়ার পালা, সবাইরই একটু মুড অফ, মনটা খারাপ খারাপ। বোনের সকাল থেকে খুব পেট ব্যথা হচ্ছে, সারা রাতই পেট ব্যথা হয়েছে, তা এখনও খুবই পেট ব্যথা হচ্ছে। কি করা যাবে, এখন ওষুধ দেয়া হয়েছে, দেখা যাক কতদূর কি হয়। আর আমাদের 8:30 থেকে 9টার মধ্যে মানে লঞ্চে চলে যেতে বলেছে, যাই হোক যেতে হবে। বৃষ্টিটা দেখো, ওয়েদারটা দেখো কি সুন্দর দেখাচ্ছি, দেখো দেখো কি মুষলধারে বৃষ্টি, দেখো পুকুরটার কাছে বুঝতে পারবে, দেখেছো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হলে একটাই চিন্তা লাগে, লাগেজগুলো কি করে নিয়ে যাওয়া হবে, কীভাবে লাগেজগুলো নিয়ে যাওয়া হবে। ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, সময় সব করিয়ে দেবে। চলো, এখনো চা খাইনি, একটু চায়, ওরা কখন চা দেবে জানি না, ওরা মনে হয় লঞ্চেই দেবে। আর আমরা একটু দেখি চা এখান থেকে কিনেই হয়তো খেতে হবে। কি ভালো লাগছে ওয়েদার, সত্যি কথা। তাই একটা জিনিস কি, ঘুরতে এসেছি ঠিকই কথা, কিন্তু এই প্রাকৃতিক পরিবেশটাকে খুব মিস করব। দারুণ লাগছে। বোনের হঠাৎ করে খুব শরীর খারাপ হয়েছে, হঠাৎ করে মানে একদম লাস্ট দিন যাওয়ার দিনই খুব শরীরটা খারাপ হয়েছে, মানে ডিহাইড্রেশন হয়ে গেছে, ওই জন্য খুব কষ্ট পাচ্ছে। আর এখানে খাওয়া দাওয়া সব উলট পালট হচ্ছে। তা যাই হোক, যাওয়ার দিন ভেবেছিলাম আর একটু বেশি আনন্দ করব, তা করতে পারছি না। সোনাউড়ি মুখ ধুয়েছিস বাবা? এই ওই বলছে। চলো, আমাদের সব রেডি হয়ে গেছে, এবার যাওয়ার জন্য প্রস্তুতি। হ্যাঁ প্রস্তুতি। বাবু আর মেয়ে একটু একটু অল্প অল্প করে কেক ফেক খাচ্ছে। অনেক কাঁদো মা, কাঁদো, কাঁদ কাঁদ কাঁদ, আমরা সবাই চলে যাচ্ছি, ভালো লাগছে। চলো চলো চলো, আমরা এবার বেরিয়ে যাচ্ছি সবাই। এত স্লিপ হয়ে গেছে না বৃষ্টি পড়ে পড়ে, মানে ভয় লাগছে। আস্তে আস্তে যাও, ভীষণ স্লিপ। টাটা, আবার যেন নেক্সট টাইম আসতে পারি আমরা। চলো।
আসছে। এটা কি মাছ? এটা কি এই পুকুর থেকে ধরলেন?
না, এটা নদীর মাছ।
নদীর মাছ, বাহ। থাকলে কিন্তু আমি হোটেলে খেতাম না, এই মাছটার ঝোল খেতাম।
থেকে যান দুপুরে।
একদম একদম। কানমাগুর, এগুলো হেভি লাগে। আমি সত্যি আজকে হোটেলে খেতাম না, আমি আপনার কাছেই খেতাম। হ্যাঁ চলো, বোনেরা এই ভ্যানটায় উঠে পড়েছে মানে ঘাটে যাওয়ার জন্য, আর আমরা এইটাতে উঠবো।
সরে বাবা,
আমরা কি পিছনে বসবো না?
বসো।
আমি সবাই মিলে পেছনে বসলে হবে।
সবাই উঠে যাচ্ছে। এই পাশেরটা আমাদের বোট, এটা হচ্ছে অন্যদের বোট, আমাদেরটায় আমরা উঠছি। তুমি আসো, আমি দাঁড়িয়ে আছি। মা একটা জলের বোতল কিনছে। আমরা সবাই এখন লঞ্চে এসে বসে আছি, কিন্তু লঞ্চ ছাড়ার এখনো কোনো নাম ঠিকানা নেই। এই যে বৃষ্টি পড়ছে, প্লাস্টিক দেয়া হচ্ছে, আবার রনি এখন প্লাস্টিকটা তুলে দিল। তো চলো, বোন একটু এই ঘরের মধ্যে শুয়ে আছে, শরীরটা যেহেতু ভালো না। আর এই যে আমার শাহরুখ খান, ও শাহরুখ খান, ও শাহরুখ খান, ও শাহরুখ খান, দেখেছো দেখেছো তোমরা দেখেছো শাহরুখ খানকে? আজকে টিফিন দেখে আমি একদম আপ্লুত, খুশিতে ভরে যাচ্ছি। আজকের টিফিন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে।
মাকে ডাকবো?
কি ফ্যান্টাস্টিক টিফিন। পরে কথা বলবো, আগে খেয়ে নি।
বাবাই
সবাইকে একটু দেখিয়ে দিও। Thank you. এই গেঞ্জিটা পরে জঙ্গলে যেতে পারতি।
এ বাবা,
ও দেখে বলতো আমার জাতের কেউ এসছে, আমাকে তো যেতেই হবে। এই কি? চলো, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খেয়ে নিয়ে এখন জবরদস্ত বৃষ্টিও পড়ছে, আর এখন একটুখানি এই হাওয়ার দিকে সামনের দিকটায় যাচ্ছি। সোনাবুড়ি বসে আছে, সোনাবুড়ি রিলস করবে বলে এখন নিজেকে রেডি করছে, রেডি। আর এই যে আমার দেখো, আমি বললাম কালকে এই গেঞ্জিটা পরে তুই তো যেতে পারতিস, বাঘ ঠিক আসতো।
গেঞ্জিটাকে দেখাও,
এই তো দেখিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে।
কিসের জন্য গেঞ্জিটা পরতে পারতো সেটা তো দেখাবে।
তা চলো এখন একটু এনজয় করি। আজকেই তো বাড়ি, বাড়ি গিয়েই আবার কি রান্না করব আর কি রান্না করব। এই 3 দিন তো এসবের কোনো বালাই শাট নেই, এরা যা করছে আমরা মজা করে খেয়ে নিচ্ছি। তা চলো, বৃষ্টি, আসার দিনও বৃষ্টি, যাওয়ার দিনও বৃষ্টি।
এই কি তোমার সৃষ্টি?
দেখি জামাই ষষ্ঠী,
তুমি কত মিষ্টি।
কি আমার জায়গাটা। আর এই যে বোনের শরীরটা খারাপ ছিল, এখন একটু ঠিক হয়েছে।
তার জন্যই এত বৃষ্টি।
এই যে এখন ঠিক হয়েছে। বোন ডিম খেতে পারিনি, খুব ডিম ভালোবাসে গো, ওর যেহেতু শরীরটা খারাপ ওই জন্য খেতে পারলো না। যাই হোক, এখানেও সবাই বসে আছে, সবাই বসে বসে গল্প করছে। সবাই এখন লোকনাথ মন্দির দেখতে যাচ্ছে। তা আমি আর বোন, বোনের যেহেতু শরীর খারাপ, বোনও রয়ে গেল, ওই জন্য আমিও আর নামলাম না। তা ওরা যাচ্ছে, ছেলে যেহেতু যাচ্ছে, রনিকে বললাম তুমিও যাও, তা ওই জন্য ওরা যাক, ঘুরে আসুক। ওরা সব মন্দির থেকে ঘুরে চলে এলো, কাছেই মন্দির মনে হয়, গেল আর এলো। আমাদের মারা এখনো আসেনি, মা বাবু ওরা সব আসেনি। ও আমার বোনের শরীর খারাপ, আমার ভগ্নিপতি সাথে ডাব নিয়ে চলে এসছে, বোনকে খাওয়াবে বলে। নারকোল দিয়ে ঢাকা দিয়েছে, কত ভালোবাসে দেখো। ডাবে জল আছে তো? জল আছে। আর জোরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, খাও জোরে খাও, বৃষ্টি দেখো।
তোর জন্য ডাব এনেছে তো খাও।
আহ কি আওয়াজ, বৃষ্টি। খাও।
শ্রমিকের দাম কম, তুমি 100 টাকা রোজেরও শ্রমিক পেয়ে যাবে।
কালো জামা পরা।
কিন্তু ওখানে এখানে এখানে পাওয়া যাবে, ওখানে ওখানে রোজ মোটামুটি 500-600 টাকা করে, আরও বেশি টাকা মনে হয়।
মালা পরা না, দেখো গাছগুলোকে।
আর এটা খাটতেও ভালোবাসে, সেক্ষেত্রে কোনো।
একটা আরবের কান্ট্রি দেখছিলাম।
এর সাথে এও আমাদের সাথে 3 দিন পুরো কাটিয়ে দিল। এই যে, এই যে, ছোনো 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 ছোনো। হ্যাঁ বসবে না, ওর মায়ের কাছে যাবে, দেখ না। ওই ছেড়ে দিয়ে দে বাবা, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
নিচেতে বসাস না।
চলো 3 দিন হয়ে গেল এখানে এসছি, কিন্তু তোমাদের রান্নার জায়গাটা একবারও শেয়ার করিনি। এবার একটু যাই,
नहीं नहीं नहीं, कोई नहीं बोलेगा, हम भी नहीं बोलेगा। अगर झूठ बोल के हमको प्रॉफिट होता है तो क्यों हम बोलेगा?
চলো একটু রান্নার জায়গাটা তোমাদেরকে শেয়ার করি। এই নিচে নেমে যাচ্ছি এখান থেকে। দাঁড়াও বাবা, আমার নামতে হেব্বি ভয় লাগছে। চলো এই যে এই হচ্ছে রান্নার জায়গা। এখানে কত কষ্ট করে ওনারা আমাদের ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছেন, আর আমরা মজা করে করে খাচ্ছি। এখন শশা কাটছেন। আজকে কি মেনু দাদা?
আজকে ইলিশ বিরিয়ানি আছে আর চিকেন কষা আছে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর। ইলিশ বিরিয়ানি এই প্রথম খাবো, এখনো পর্যন্ত খাইনি, ইলিশ বিরিয়ানি খাইনি। আজকে এই শো স্টপার হচ্ছে ইলিশ বিরিয়ানি আমার কাছে। আমি এখন আমার কাছে, রনি তুমি খেয়েছো ইলিশ বিরিয়ানি? রনিও খাইনি, আমরা কেউ ইলিশ বিরিয়ানি খাইনি আজকে আমাদের কাছে।
क्या रेट लगा है उसको?
বাবা ওনাদের দিয়েছিস বাবা? ঠিক আছে চলো। আর আমাদের হচ্ছে ব্লগার, যদি তোমরা কোনো কোনো জায়গায় ঘুরতে যেতে চাও, ওর
আজকে
छह लाइन का
চ্যানেলের লিংক আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, তোমরা যোগাযোগ করতে পারো।
আজকে বিরিয়ানি খাওয়া হবে, ইলিশ বিরিয়ানি, সাথে কিন্তু চিকেন চাপ।
जो आप पत्ते दिया है ना उसका फोटो
বাপরে বাপ, অন্যরকম আজ একটা ফ্লেভার হবে কিন্তু আমাদের বোটের মধ্যে।
একদম একদম
সুন্দরবনের এই ট্রিপটা সারাদিন কিন্তু আমরা বেশ ভালোই এনজয় করছি।
बॉयलिस तो नहीं भेजा।
3 দিন হয়ে গেল, বুঝতেই পারলাম না।
একদম। এবার মনটা খারাপ খারাপও লাগছে, মানে একদম অন্তিম পর্যাতে আমরা চলে আসি। দুপুরের খাওয়া দাদা আপনারা খান, খান আপনারা খান, এ কি সবাইকে মিলে দিন, সবাইকে মিলে দিন। অন্তিম পর্যায়ে মানে দুপুরবেলা খাওয়া হয়ে যাওয়া মানে আমাদের আজকে ঘোরা পুরোটাই শেষ। তো চলো মজা করি। এই যে বোন শুয়ে আছে, এখন স্টেজ রেডি হয়েছে, মেয়ে নাচবে, তার জন্য স্টেজ রেডি হয়ে রয়েছে, এখনো ব্যাকে আছে।
আমি ব্যাক স্টেজে আছি এখন।
এখন গান সেট হচ্ছে আর দর্শক বসে রয়েছে। চা নেই, শুধু একটু চায়ের ব্যবস্থা যদি কেউ করতে পারতো খুব ভালো হতো। এই যে স্টেজটা হ্যাবো, লঞ্চের ওপরে ঘাস
একটা হেভি।
শুরু হতে চলেছে। সোনাবুড়ি একটা নাচ নাচলো, একটা না পরপর তিনটে নাচ নেচেছে, তা একাও এই নাচটাই নাচলো। যদিও গান তো তোমাদের আর শোনাতে পারি না, আর গান না শোনালে নাচগুলো দেখতে কেমন একটু বোকা বোকা লাগে না বলো? তা যাই, আগে জানো তো ছোটোবেলায় মেয়ে একদম নাচতে চাইতো না, আর এখন তাও একটু লজ্জাটা কেটেও গেছে, নাচকে যেহেতু ভালোবাসে। আর বাইরের ওয়েদারটা দেখলে অসাধারণ, যেমন বৃষ্টি হচ্ছে তেমন গান বাজছে তেমন নাচ, খুব ভালো লাগছে। মানে এত সুন্দর লাগছে ওয়েদারটা। দেখতে দেখতে তিনটে দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। পুরোটা দিন যেন লঞ্চের মধ্যে একটু বোর হইনি, এত সুন্দর লেগেছে তোমাদের কি বলবো। আর দেখো সেই সাথে সাথে ছেলেকে জোর জবরদস্তি করে নাচতে নামানো হলো, ছেলেতে কিছুতেই নাচবে না, লজ্জা পাচ্ছে। আর আছেই তো তার পার্টনার, তার বাবা, সে সবসময় নেচে উঠছে। আর যাই হোক, রনিকে দোষ দিয়েও কোনো লাভ নেই, আমিও ভীষণ নাচ গান ভালোবাসি, আমিও নেচেছি, কিন্তু আমার ভিডিওটা কে করেছে আমি ঠিক জানি না, তাই জন্য তোমাদের ভিডিওটা আমি দিতেও পারলাম না। তা আমিও নাচ গান ভীষণ ভালোবাসি। ছেলে একটু লাজুক টাইপের হয়েছে, কিন্তু ওই যে সাথে পা মিলিয়ে মিলিয়ে বাপের সাথে একটু একটু করলো। তা যাই হোক, এই করে সবার সাথে মিলে মিশে মানে দুটো রাত আর তিনটে দিন কিন্তু একদম জমে গেল। খুব ভালো লাগলো। যারা যারা এখনও সুন্দরবন যাওনি, অবশ্যই বললাম তারা একবার সুন্দরবন ঘুরে এসো। কি যে ভালো একটা জায়গা আর কি যে ভালো অ্যাডভেঞ্চার, দারুণ লাগবে, দারুণ লাগবে। আর এটাও দেখলাম যে ছেলে এত সুন্দর নাচতে শিখেছে। আমার ছেলে হচ্ছে ছুপা রুস্তাম, জানো তো, ও যে এত কিছু জানে আমাদের বাবা মায়ের কোনো আইডিয়াই ছিল না। তা যাই হোক, ছেলে বুঝলাম ছেলে হয়েছে পুরো বাবার মতন, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। চলো এবার খাওয়ার টাইম, সবাই খেতে বসে গেছে। আজকে হচ্ছে ইলিশ বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। ছেলে মেয়ে আগে বসছে, তারপর আমরা বসবো। বাবা গন্ধটা অতটা গেছে, খেয়ে নাও। চলো এখন আমরা খেতে বসে গেছি, লাস্ট ব্যাচ। আজকে আমাদের মানে লঞ্চের লাস্ট খাওয়া, আবার বাড়ি গিয়ে রান্না করে খেতে হবে। দাদারা এত সুন্দর আপ্যায়ন করেছে।
জামাই আদর, জামাই আদর শেষ।
কে গো?
না না, একটা গ্যাপ দিতে হবে না কি বলবো?
এই তো এইটা গ্যাপ হয়ে যাবে।
চলো আজকে আমাদের শেষ আবদার, এদের দাদারা আমাদের আরো ভালো করে খাওয়ালো।
আমাদের তো দুজন তো খাওয়া হয়ে গেছে।
আজকের মেনু হচ্ছে চিকেন কষা আর হচ্ছে ইলিশ বিরিয়ানি। বাড়ছে, আকাশ ওখানে খাবার বাড়ছে। চল এই খাওয়া দাওয়া জাস্ট শেষ হলো, এখন এইবার এসে গেছে, নামতে হচ্ছে। চলো জাস্ট উঠলাম, ভেবেছিলাম হয়তো আরেকটুখানি থাকতে পারবো, কিন্তু না। চলো চলো চলো, এবার আমাদের লঞ্চ থেকে নামার পালা, সবাই নেমে গেছে।
সবাই চলে আসো, কেউ লাভবেন না।
চলো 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 চলো, সব ব্যাগপত্র আমাদের বেরিয়ে গেছে,
সব নিয়ে নিয়েছি তো।
সব নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। চলো Tata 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 Sundarban, tata launch, tata tata. চলো বৃষ্টি পড়ছে, সবাই সবাইকে ছেড়ে আমরা চলে যাচ্ছি।
বাগানে
প্রীতম ভাই আছে, আর কি আছে ওটা, আরো কে গো? সৌরভ, সৌরভ, সৌরভকে দেখতে পাচ্ছি না।
সৌরভ এই তো দাঁড়িয়ে রয়েছে।
এই যে সৌরভকেও জাস্ট 3 দিনের দেখা, তাতে মনে হচ্ছে কত বছরের দেখা, তাই তো?
হ্যাঁ, মানে ফ্যামিলি, একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। এটাই হয় সুন্দরবন ট্রিপটা, কিন্তু এটাই হয় সুন্দরবন ট্রিপে সবাই কিন্তু একটা ফ্যামিলি মতো হয়ে যায়।
একদম একদম একদম। চলো, দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
চলো।
চলো আমরা ভ্যানে উঠবো বলে অটো থেকে নেমেছি, এবার ভ্যানে উঠবো। মানে এখান থেকে এটা আমরা কোথায় নামলাম রে সোনামা? খালি সব ভুলে যাচ্ছি। ক্যানিংয়ে নামলাম, এবার ট্রেনে করে যাব একদম ডাইরেক্ট দমদম।
এইখানেই নেমেছিলাম।
চলো স্টেশনে আমরা এসে গেছি। খেতে ইচ্ছা হয়েছে তাই এখন ট্রেন তো দাঁড়িয়ে আছে, ট্রেনের মধ্যে বসেও আছে বোনেরা, কিন্তু আমার এগরোল খেতে ইচ্ছে হয়েছে, রনির কটকটি খেতে ইচ্ছে হয়েছে। চলো নিয়ে এখন ট্রেনে উঠবো। ও এটা ভুলভাল করে ফেলছি, এগরোল দেখে ফেলেছি তো হাতে, ভুলভাল করে ফেলছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, চলছে ট্রেন চলছে, আস্তে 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 ভিড় হচ্ছে। একদম ফাঁকা ট্রেনে উঠেছিলাম, কিন্তু আস্তে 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 বেশ ভিড় হয়ে গেছে। চলো আমরা শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি, একদম আর ভাল লাগছে না।
ভিডিও করো।
ভিডিও করতে হবে না, চল এইবার।
পেছনে মারা সব আসছে আসছে।
অনেকক্ষণ তো আমি বলেছি শরীর খারাপ নিয়ে এতক্ষণ।
চলো এবার ধীরে সুস্থে বাড়ি যাই। প্রচন্ড আনন্দ আমার সবকিছু হয়েছে, বাকি কথা ভিডিওটা শেষ, বাড়িতে গিয়ে করব। চলো না বাড়িতে গিয়ে করবো না, এখানেই করে দিচ্ছি। বাড়িতে গিয়ে আবার কি দেখাবো বলো, আর তো কিছু দেখানোর থাকবে না। তো চলো খুব ভালো করে তিন দিনের ভিডিও 3 দিন দেবো। 3 দিন যেহেতু আমরা ছিলাম, ভীষণ আনন্দ করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আমার প্লিজ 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 একটু পাশে থেকো। ওকে চলো, টাটা, বাই।
20 নম্বর প্ল্যাটফর্ম।